প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শামীম হাসান আবারও হাজির হলাম ম্যাথমেটিক্স 1 চ্যাপ্টার নির্ণায়ক, অর্থাৎ প্রথম চ্যাপ্টার নিয়ে আলোচনা করব আজকে। এবং আজকের টপিক হবে একঘাত সমীকরণ জোটের সমাধান, এবং যেটা ক্র্যামার্স রুলের সাহায্যে সমাধান করা হয় বা নির্ণায়কের সাহায্যে সমাধান আমরা যা বলি সেই টপিক নিয়ে আলোচনা করব। মূলত এটা রচনামূলক একটা প্রশ্ন হিসেবে এই রুলসের মাধ্যমে সমাধান করতে হয়, এই রচনামূলক প্রশ্ন হিসেবে আসে আর কি পরীক্ষায়। তো প্রথমে আমরা এই রুলসটা আগে দেখে নেব। ক্র্যামার্স রুল এটাকে বলা হয়, বা নির্ণায়কের সাহায্যে যদি বলে সমাধান নির্ণয় করো, তাহলে সেক্ষেত্রেও কিন্তু আমরা ক্র্যামার্স রুল ব্যবহার করব। এবং এই একঘাত সমীকরণ যেগুলো রয়েছে সেই সমীকরণ জোটের বা যে সমীকরণ থাকে সেই সমীকরণগুলোকে আমরা এই ক্র্যামার্স রুলের মাধ্যমে সমাধান করতে পারবো। আরও অনেক পদ্ধতি আছে সমীকরণ সমাধান করার, কিন্তু নির্ণায়কের ক্ষেত্রে আমরা এই ক্র্যামার্স রুলটা ব্যবহার করব। যেমন এই সমীকরণ জোট যদি আমরা চিন্তা করি, এখানে দেওয়া রয়েছে কি, দুইটা সমীকরণ দেওয়া রয়েছে যে a1x plus b1y equal c1, a2x plus b2y equal c2। এই যে দুইটা সমীকরণ দেওয়া রয়েছে, এই দুইটা সমীকরণকে আমরা সমাধান করব। সমাধান করা মানে এক্স ওয়াই এর মান নির্ণয় করা এখানে। তাহলে এইটাকে কিন্তু আমরা আরও অনেক পদ্ধতি আগে দেখে এসেছি, যেমন অপনয়ন পদ্ধতি, প্রতিস্থাপন পদ্ধতি, আড়গুণ পদ্ধতি, এরকম বিভিন্ন পদ্ধতির মাধ্যমে কিন্তু আমরা এই সমীকরণ সমাধান করেছি। কিন্তু এখানে আমরা এখন দেখব কি ক্র্যামারের সাহায্যে, ক্র্যামারের রুলস ব্যবহার করে আমরা নির্ণয় করব, বা নির্ণায়কের সাহায্যে যদি বলা হয় সমীকরণ জোটের সমাধান করো, সেক্ষেত্রে কিন্তু আমরা এই রুলসটা ব্যবহার করব। ওকে, এখন প্রশ্ন হলো যে এইখানে আমরা যেহেতু এই সমীকরণগুলোকে সাধারণ নিয়মে সমাধান করতে পারি, সেক্ষেত্রে আমরা কেন এটা ব্যবহার করব? কারণ হলো এখানে কিন্তু এই যে দুইটা সমীকরণের ক্ষেত্রে কিন্তু আমরা নর্মালি যে সমাধান পদ্ধতি ব্যবহার করি সেই পদ্ধতিতে করতে পারি, কিন্তু যখন এই সমীকরণগুলো অনেকগুলো সমীকরণ হবে, সেক্ষেত্রে কিন্তু আমরা নর্মাল নিয়মে সমাধান করতে পারবো না বা খুব কঠিন হবে। তো সেক্ষেত্রে আমরা এই ক্র্যামার্সের রুলটা আসলে ব্যবহার করে থাকি বা নির্ণায়কের সাহায্যে সমাধান করে থাকি। তো এখানে আমরা প্রথমেই দেখে নেব যে একটা সমীকরণ জোটে যদি দুইটা সমীকরণ থাকে, অর্থাৎ দুইটা আননোন ভেরিয়েবল থাকে, সেই ক্ষেত্রে সেই ভেরিয়েবলের মান বের করাটা কিভাবে করা যায় বা এই ক্র্যামার্সের রুলটা কেমন। প্রথম কাজ হবে যে এই যে সমীকরণ দেওয়া থাকবে, অর্থাৎ a1 b1 বলতে আমরা কি বুঝবো, যে কোনো এক্স এর সহগ যে কোনো সংখ্যা হতে পারে, এগুলো কনস্ট্যান্ট মান হতে পারে, এক্স ওয়াই ওয়াই এর সহগ আর কি, যেমন 1 2 3 4 সংখ্যা যে কোনো সংখ্যা হতে পারে, এবং c1 c2-র ক্ষেত্রেও সেম। তাহলে প্রথম কাজ হবে আমাদের একটা নির্ণায়ক গঠিত করতে হবে। সেই নির্ণায়কটা হবে কেমন, এক্স ও ওয়াই এর সহগ গুচ্ছ নিব। এক্স এবং ওয়াই এর সহগ যা থাকবে সেই সহগগুলো নিয়ে আমরা একটা নির্ণায়ক তৈরি করব। সেই নির্ণায়কের নাম দিলাম আমি ডি, অনেক সময় ডেল দ্বারাও প্রকাশ করা হয়, আমরা ডি দ্বারা প্রকাশ করব।
যেমন এখানে আমি লিখেছি কি এক্স ও ওয়াই এর সহগগুচ্ছ দ্বারা গঠিত নির্ণায়ককে ডি দ্বারা সূচিত করা হলে আমরা কি পাবো, ডি সমান, অর্থাৎ ডি ইকুয়াল আমরা কি লিখতে পারি, যেমন এই প্রথম এক্স এর সাথে রয়েছে কি আমাদের a1, তারপর দ্বিতীয় এক্স এর সাথে রয়েছে a2, তাহলে এই দুইটা সহগ আমরা লিখে নিলাম। তারপরে ওয়াই এর সাথে রয়েছে আমাদের কি, এই যে ওয়াই এর সাথে রয়েছে b1 এবং এই ওয়াই এর সাথে রয়েছে কত, b2। তাহলে আমি কি বলেছি যে এক্স এবং ওয়াই এর সহগ গুচ্ছ নিয়ে আমরা একটা নির্ণায়ক তৈরি করব, সেই নির্ণায়কের নাম দিলাম আমরা ডি। ওকে, এখানে যে সি রয়েছে, সি এর এখানে কোনো আমরা কার্যক্রম নিচ্ছি না, এখানে আমরা সি এর মানগুলো অন্য নির্ণায়ক যে গঠন করব সেখানে লাগবে আমাদের। ওকে, এখানে তাহলে ডি সমান আমরা এটা লিখে নিলাম এবং ডি এর মান কিন্তু আমরা বের করতে পারবো এখানে। যেমন এটাকে যদি আমি গুণ করে দেই, এখান থেকে কিন্তু ডি এর মানটা হবে কি a1 b2 minus b1 a2, অর্থাৎ এখানে কিন্তু সংখ্যা হলে আমরা একটা নির্দিষ্ট ভ্যালু পেতাম, এখানে যেহেতু সংখ্যা না, a1 b1 দেওয়া আছে, তার মানে এখানে আমাদের কিন্তু এভাবে মান আসবে। তাহলে এটা পেলাম আমরা কি ডি এর মান। এবার আমরা লিখব কি dx। আচ্ছা, এখানে এই dx কথাটা উল্লেখ আছে, dx বলতে আমরা কি বুঝবো, অর্থাৎ এখানে আমি লিখে দিয়েছি dx এ এক্স এর সহগের পরিবর্তে ধ্রুবক পদের মান বসাতে হবে। অর্থাৎ এই যে ধ্রুবক পদ বলতে কি সমানের ডান পাশে যে মান রয়েছে, অর্থাৎ c1 c2 রয়েছে, সেই c1 এবং c2-র মানটাকে আমরা এক্স এর যে সহগ রয়েছে সেই এক্স এর সহগের পরিবর্তে বসাবো। যেমন প্রথম ডি এর যে আমরা নির্ণয়টা পেলাম, সেই ডি এর নির্ণয়কে এই যে প্রথম কলামে আমাদের কি ছিল, এক্স এর সহগ ছিল, অর্থাৎ a1 b1 ছিল, সেই এক্স এর সহগকে আমরা সরিয়ে দেবো। সেই এক্স এর সহগকে সরিয়ে এই যে কনস্ট্যান্ট মান রয়েছে অর্থাৎ c1 c2 রয়েছে, সেই c1 c2কে এবার ওই জায়গাতে বসাবো বা ওই কলামে বসাবো। যার কারণে আমি এখানে সাইড নোট হিসেবে লিখে দিয়েছি যে dx এ এক্স এর সহগের পরিবর্তে ধ্রুবক পদের মান নির্ণয় বা বসাতে হবে। তাহলে এটা পেলাম আমরা dx। আচ্ছা, এরপরে আমরা পাবো হচ্ছে dy, অনুরূপভাবেই আমরা লিখবো। তাহলে dy এর ক্ষেত্রে আমরা কি লিখতে পারি, যে y এর যে সহগগুলো রয়েছে সেই y এর সহগগুলোকে আমরা বাদ দিয়ে কি করব, আমরা যে কনস্ট্যান্ট মান রয়েছে অর্থাৎ c1 c2 রয়েছে সেই c1 c2কে বসাবো। তাহলে এখানে কিন্তু আমি সেই কথাটাও লিখে দিয়েছি এটা বোঝার সুবিধার জন্য যে dy এর y এর সহগের পরিবর্তে ধ্রুবক পদের মান বসাতে হবে। অর্থাৎ এই যে dy এর সহগ বলতে আমরা কি ছিল আমাদের b1 b2, সেই b1 b2কে সরিয়ে আমরা কি বসালাম c1 c2, অর্থাৎ এই যে প্রথম নির্ণায়কটা যদি আমি দেখি সেই ক্ষেত্রে এটা পাবো হচ্ছে a1 c1 a2 c2, এবং এগুলোর কিন্তু মান নির্ণয় করা যায়। যেমন এটার মান কত হবে c1 b2 minus b1 c2। ওকে, এবং এটার ক্ষেত্রেও কিন্তু আমরা মান নির্ণয় করতে পারবো, সেই ক্ষেত্রে পাবো কত a1 c2 minus c1 a2। তাহলে এই মানগুলো আমরা পাবো এবং এইগুলো সংখ্যা হলে যে কোনো একটা নির্দিষ্ট মান পাবো। আচ্ছা, এই dx dy বের করার পরে আমাদের কাজ হবে, আমরা যেহেতু আমি কি বলেছি যে সমাধান করা মানে এখানে x এবং y এর মান নির্ণয় করতে হবে। তাহলে x সমান আমরা জানি একটা সূত্র রয়েছে এখানে এক্স সমান হলো ডি এক্স ডিভাইডেড ডি, অর্থাৎ এই যে এক্স এর জন্য যে মান বা এক্স এর সহগগুলো পরিবর্তন করে যে নির্ণায়কটা পেলাম, সেই নির্ণায়ককে আমরা ভাগ করব হলো এই যে প্রথম নির্ণায়ক যেটা পেলাম ডি, সেই ডি দ্বারা। এবং ওয়াই এর ক্ষেত্রেও same D Y by D. এখানে যদি সংখ্যা হতো যে কোনো সংখ্যা, সাপোজ এখানে ডি এক্স সমান যদি 10 হতো এবং ডি সমান যদি 5 হতো, সেক্ষেত্রে এর মান পেতাম কত? 2। এবং এখানে যদি ধরে নিলাম আমি এর মান ছিল আমাদের 15 এবং ডি এর মান ছিল আমাদের 5, তার মানে এখানে কিন্তু হতো আমাদের কত? 3। তাহলে এরকম আমরা মান পাবো, আমরা যে সমীকরণ সমাধান করব সেই ক্ষেত্রে সেই সমীকরণগুলোতে নির্দিষ্ট একটা সংখ্যা দেওয়া থাকবে, সেই সংখ্যা অনুসারে আমরা এখানে মান বের করব। এবং এটাকে আমরা লিখব নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই, এবং এখানে এক্স কমা ওয়াই সমান আমাদের যে মানটা পাবো সেই মানটাকে লিখবো। এখানে যেমন আমি উদাহরণ হিসেবে কিন্তু এখানে লিখেছি, এই প্রশ্নের ক্ষেত্রে না। তাহলে এখানে এক্স এর মান পেলাম কত? 2, এখানে পেলাম কত? 3। তাহলে এইরকমভাবে আমরা কিন্তু এটা সমাধান করে দিতে পারি। আচ্ছা, একটা জিনিস লক্ষ্য রাখতে হবে এই সমাধানের ক্ষেত্রে, সেক্ষেত্রে যে ডি এর মান কখনোই শূন্য আসবে না, এটা কিন্তু খুব ভালোভাবে লক্ষ্য করতে হবে। কোনো কারণে যদি তোমার মান ডি এর মান যদি শূন্য আসে, সেই ক্ষেত্রে বুঝতে হবে যে তোমার ওইখানে প্রবলেম আছে বা ওই সলিউশনের সমস্যা আছে। কারণ হলো কোনো কিছুকেই কিন্তু আমরা শূন্য দ্বারা ভাগ করতে পারি না। এখানে যাই কিছুই থাকুক না কেন, এক্স ওয়াই জেড যাই থাকুক না কেন, এইটাকে কিন্তু আমরা শূন্য দ্বারা ভাগ করতে পারবো না। সেক্ষেত্রে তার মান কি হয়ে যাবে? ইনফিনিটি। যার কারণে ডি এর মান কখনো আমাদের শূন্য আসবে না। যদি শূন্য আসে তার মানে সেখানে ভুল আছে। ওকে, শূন্য বাদে অন্য যে কোনো সংখ্যা হতে পারে, প্লাস মাইনাস যে কোনো মান আসতে পারে। তো যাই হোক, এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে। এটা ছিল আমাদের ক্র্যামার্সের রুল, এবং এটা হচ্ছে দুইটা সমীকরণের ক্ষেত্রে, তিনটা সমীকরণের ক্ষেত্রেও কিন্তু সেম হবে। সেই ক্ষেত্রে আমাদের আননোন ভেরিয়েবল আসবে কি? এক্স ওয়াই জেড, অর্থাৎ এক্স ওয়াই জেড এর মান নির্ণয় করতে হবে। এবং এখানে যেমন ডিএক্স ডিওয়াই বের করেছি, তখন আর একটা পদ বেড়ে যেত, সেটার মান হতো কি? ডিএক্স ডিওয়াই ডিজেড, অর্থাৎ এক্স ওয়াই জেড এর মান আমরা তখন বের করতাম। আচ্ছা, এখন এই যে দুইটা সমীকরণ ব্যবহার করে আমরা এই যে এ ওয়ান বি ওয়ানের পরিবর্তে একটা সংখ্যা দিয়ে নিয়ে সমাধান করার চেষ্টা করছি। এখানে প্রথমে আমরা লিখে নিব, দেয়া আছে আমাদের যে সমীকরণ জোট দেয়া আছে সেটাকে আমরা আগে লিখে নিব। 5x plus 2y equal 11 এবং 3x plus 4y equal 1। Okay, যে ইকুয়েশনগুলো দেওয়া আছে সেই ইকুয়েশনগুলো আমি লিখে নিলাম। এখন কি করব, এই ইকুয়েশনগুলো সেমভাবে আমরা সমাধান করব। সেটার ক্ষেত্রে আমরা কি লিখব, যে এক্স ও ওয়াই এর সহগগুচ্ছ গুলো নিয়ে বা সহগগুলো নিয়ে পাই, নিয়ে গঠিত নির্ণায়ক।
গঠিত নির্ণায়ক, যার নাম দিলাম আমি ডি। তাহলে ডি সমান আমরা লিখব কি, এক্স এর সহগ হলো 5 এবং 3 এবং ওয়াই এর সহগ হলো 2 এবং 4। তাহলে এই নির্ণায়কটা পেলাম এবং এর মানটা আমি সরাসরি এখানে বের করে দিব। সের মান কি হবে, 5 ইন্টু 4 মানে কত, 20, এবং মাঝখানে একটা মাইনাস চিহ্ন নিতে হবে আমাদের আগের যে মানগুলো বের করেছি এইভাবেই। তাহলে 2 ইন্টু 3 মানে কত আসবে, 6। তাহলে সেই ক্ষেত্রে আমাদের মান আসছে কত, 14। ওকে, তাহলে ডি এর মান পেলাম 14। এবার আমরা কি বের করব, ডিএক্স বের করব। তাহলে ডিএক্স বের করার ক্ষেত্রে কি করব, এই যে আমি কি বলেছিলাম যে এক্স এর যে সহগ রয়েছে সেই এক্স এর সহগগুলোকে বাদ দিতে হবে। তাহলে এখানে 3 এবং 5টা বাদ দিতে হবে, বাদ দিয়ে আমাদের নিয়ে আসতে হবে কত, এই যে C1 C2, অর্থাৎ এখানে রয়েছে কত, 11 এবং 1। তাহলে এই 11 এবং 1টাকে নিয়ে আসলাম আমি, এবং এখানে রয়েছে কত, 2 এবং 4, সেটাকে রেখে দিলাম এখানে। তাহলে 11 ইন্টু 4 মানে কত, 44, 4 11 44, মাইনাস 2 ইন্টু 1 মানে হলো 2, তার মানে এখানে পাইলাম আমরা কত, 42। এবার আমরা বের করবো কি, ডি ওয়াই। তাহলে ডি ওয়াই সমান আমরা কি পাবো আবার, এই যে আমাদের প্রথম যা ছিল তাই রাখতে হবে, যেমন এক্স এর সহগ 3, 5 এবং 3 সেটা রেখে দিলাম, এবং ওয়াই এর সহগ ছিল কত, 2 এবং 4। তাহলে 2 এবং 4 এর পরিবর্তে আমরা লিখবো কত, 11 এবং 1। তাহলে সেই ক্ষেত্রে এখানে কত পাবো, 5 ইন্টু 5, 5 ইন্টু 1 মানে 5, মাইনাস 11 ইন্টু 3 মানে 33। সেই ক্ষেত্রে আমরা পাবো কত, মাইনাস 33 থেকে 5 বাদ দিলে থাকে হলো মাইনাস 28। ওকে, এটা পেলাম হলো আমরা এই যে ডি এবং dx D Y, D dx D Y এর মান পেলাম। এখন আমরা নির্ণয় করব কি, এক্স ওয়াই জেড এর মান। অতএব এখানে আমি লিখতে পারি কত, এক্স ইকুয়াল আমরা লিখতে পারি কত, ডি এক্স ডিভাইডেড ডি, যা সমান ডি এক্স সমান আমাদের কত ছিল 42 ডিভাইডেড ডি এর মান হলো 14, সেক্ষেত্রে আমরা পাবো কত 3, এবং ওয়াই এর মানটা পাবো কত ডি ওয়াই ডিভাইডেড ডি, তার মানে পাবো হলো মাইনাস 28 ডিভাইডেড 14, এখানে পাবো হলো মাইনাস 2, অর্থাৎ মাইনাস 28কে যদি 14 দ্বারা ভাগ করি মাইনাস 2 পাই। অতএব নির্ণেয় সমাধান এক্স কমা ওয়াই ইকুয়াল আমরা পাবো কত 3 কমা মাইনাস 2। এটা হবে এই প্রশ্নের উত্তর। অর্থাৎ এই যে নির্ণায়কের সাহায্যে সমাধান করো অথবা বলবে ক্রামারের নিয়মে সমাধান করো, যদি ক্রামারের নিয়মে সমাধান করো বলা থাকে তাহলে সেই ক্ষেত্রে আমাদের এই নিয়মটা ফলো করতে হবে, আর যদি বলে নির্ণায়কের সাহায্যে সমাধান করো তাহলেও সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের এই নিয়মটা ফলো করতে হবে। এবং যদি কোনো কিছু নাও বলা থাকে, শুধু বলা থাকে সমাধান নির্ণয় করো, সেক্ষেত্রেও কিন্তু এই নিয়মটা ফলো করলে এর অ্যান্সার বের হবে। ওকে, তাহলে এই প্রশ্নের উত্তর ছিল আমাদের এই পর্যন্ত। তো আজকের মতো এ পর্যন্তই। আগামী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।